LAL MALATER BOIGULI, Nirmalendu গুণের লেখা। এত লাল আমি কোথাও দেখিনি ফুলে বা অস্তরাগে। যত লাল দেখি তার চেয়ে বেশি এই লাল চোখে লাগে। রক্তে এ লাল আগুন ছড়ায়, চেতনাকে করে সংহত, জড়দর্শন খুলে দেয় জটা। ছন্দের জাল ও অংশত বর্ণশ্রেষ্ঠ এই লাল জানে প্রোলেতারিয়েত কি সে চায়। ভেতরের কালো বর্ণমালারা যে বিদ্রোহ জানে হায়। এই লাল জানে সর্বহারার কাস্তে হাতুড়ি চাঁদের ছন্দ। বুর্জোয়া সব করে কলরব, তোলে শিল্পের বাতিল দ্বন্দ্ব। বুঝি বাবুদের লাল রক্তে পড়ে গেছে খুব টানাটানি, শুরু হয়ে গেছে যুদ্ধ ভীষণ। সম্মুখে রণ আছেই জানি। কমরেড, লাল চেতনার রঙে রাঙা রক্তিম বিশ্বের পদধ্বনি বাজে আমার রক্তে, হুঙ্কার শুনি নিঃস্বের। বুঝি মজুরের কিষানের হাতে ঝলমল করা খড়গের দিন আসে, ওই মাভৈ মাভৈ কাঁপে ঈশ্বর স্বর্গের।